অন্যের জীবনকে জাহান্নাম বানিয়ে নিজের জীবনটাকে জান্নাত বানানো যায় না, it's quite impossible. আল্লাহর না একটা নেচার আছে, যদি আপনি কারো জীবনের শান্তি কেড়ে নেন, আল্লাহ আপনার শান্তি কেড়ে নেবে। যদি আপনি কারো মনকে অকারণে ভেঙে দেন, আপনার মনটা কেউ না কেউ অন্যায়ভাবে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দিবে। ভাইরে, বান্দার হক বড় সেন্সিটিভ। আপনি যে কোনো অন্যায় করেন, maybe it could be forgiven in your grave. কবরে যাওয়ার পরে আল্লাহর সঙ্গে রিলেটেড যত রাইটস আছে, যত হক আছে, এটা আপনি নষ্ট করলে আল্লাহ আপনাকে ক্ষমা করতেও পারেন, because it is in the hand of Allah সুবহানাহু ওয়া তাআলা, এটা আল্লাহর হাতে আছে। But if you destroy the rights of servant, যদি আপনি বান্দার হক নষ্ট করেন, এটা যে আপনার জন্য কবরে কত বড় আফসোসের কারণ হবে, you have no idea about it. কবরে যাওয়ার পরে যে কোনো গুনাহ মাফ হতে পারে, বাট আপনি যদি কোনো বান্দার হক নষ্ট করেন, কারো জীবনকে অশান্ত বানায় দেন, কারো জীবনকে জাহান্নাম বানিয়ে দেন, কারো জীবনের খুশি কেড়ে নেন, কসম আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, যতক্ষণ পর্যন্ত সেই বান্দা আপনাকে মাফ না করবে, ক্ষমা না করবে, আপনার এই গুনাহ কখনো ক্ষমা হবে না।